হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র রিলেটিভ চ্যানেল তন্ত্র স্মৃতিশক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে কোনো নারীকে বশীকরণ করার স্বয়ংসিদ্ধ মন্ত্র সম্পর্কে বলবো। আমি আপনাদেরকে একটা কথা বলি, একটা ভিডিও বানাইতে আমাদের অনেক টাইম লাগে, প্রথম। দ্বিতীয় হচ্ছে একটা মন্ত্র গুরুর কাছ থেকে নিতে হলে আমাদের পায়ের জুতো শেষ হয়ে যায়। আমি আপনাদেরকে কষ্ট করে ভিডিও বানিয়ে বা গুরুবিদ্যাগুলো দিচ্ছি, তারপরেও আপনারা যদি চ্যানেলে উল্টো পাল্টা কমেন্ট করেন তাহলে শুনতে কেমন লাগে? আমি আপনাদেরকে বলি, আপনাদের যদি মন্ত্রতন্ত্র বা কিছু শেখার ইচ্ছা থাকে তাহলে চ্যানেলে থাকবেন, আর যদি না থাকে তাহলে উল্টোপাল্টা কমেন্ট করবেন না, আমার চ্যানেল থেকে বেরিয়ে যাবেন। আমার চ্যানেলে যদি আপনারা উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই থাকবেন, বা কিছু যদি মন্ত্রতন্ত্র শিক্ষা বা জ্ঞান যদি দরকার থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে থাকবেন। আর যদি উল্টো পাল্টা কমেন্ট করেন তাহলে আমি আপনাদেরকে দয়া করে বলছি আমার চ্যানেল থেকে বেরিয়ে যাবেন। আপনারা, আমি আপনাদেরকে যে এই ভিডিওগুলো দিচ্ছি, আমি কি পাচ্ছি? আমি তো কিছু পাচ্ছি না। আপনারা ঘরে বসে গুরুবিদ্যাগুলো পাচ্ছেন, তবু আপনারা যদি উল্টোপাল্টা কমেন্ট করেন চ্যানেলে তাহলে আমার শুনতে কেমন লাগে? কিছু কিছু লোক আছে, আমি দেখছি দু একটা লোক আছে, তো এরা বিশেষ করে উল্টোপাল্টা কমেন্ট করছে। এগুলো তো ঠিক নয়। উল্টোপাল্টা কমেন্ট করার ইচ্ছা থাকলে আমি আপনাদেরকে বলছি আপনারা চ্যানেল থেকে বেরিয়ে যাবেন। আর যদি কিছু শিক্ষার দরকার থাকে বা কিছু শিক্ষার প্রয়োজন থাকে বা যদি কিছু মন্ত্র শেখার দরকার হয় তাহলে অবশ্যই থাকবেন। আমার চ্যানেলে সবই গুরুবিদ্যা পাবেন এবং পাওয়ারফুল মন্ত্রতন্ত্র পাবেন। যদি আপনাদের থাকতে ইচ্ছা হয় তাহলে থাকবেন, আর যদি ইচ্ছা না থাকে আমি আপনাদেরকে দয়া করে বলছি বেরিয়ে যাবেন। তবু কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করবেন না। একটা মন্ত্র নিতে গেলে আমাদের পায়ের জুতো শেষ হয়ে যায় গুরুর কাছ থেকে। আমি আপনাদেরকে কষ্ট করে ভিডিও বানিয়ে দিচ্ছি, তারপরেও যদি উল্টোপাল্টা আপনারা ভাষা বলেন তো এটা তো ঠিক নয়। তো চলুন, এই মন্ত্রটি আপনারা যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন খুব সহজের মধ্যে।
এটা কিন্তু একমাত্র ছেলেরাই প্রয়োগ করতে পারবে, এটা কিন্তু মেয়েরা প্রয়োগ করতে পারবে না। আর এটা প্রয়োগ করার সাথে সাথে এটাতে আমার গ্যারান্টি থাকলো, আপনারা করে দেখুন, আমাকে বিশ্বাস করার দরকার নাই। আপনারা মন্ত্র প্রয়োগ করুন, কাজ করে দেখুন। আপনাদের যদি এই মন্ত্রে কাজ না হয় তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে দাদা এই মন্ত্রটি কাজ হয়নি। আপনারা করে দেখুন, বিশ্বাস করে করে দেখুন, বা আমার চ্যানেলে যত মন্ত্র দেওয়া আছে আপনারা কাজ করে দেখুন, আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন বা আপনাদের কাজ হবে। তো চলুন আজকের যে মন্ত্রটি, যে কোনো নারীকে বশীকরণ করার মন্ত্রটি দেখে নেওয়া যাক। মন্ত্রটি হলো আখের গুড় আখের ফেনা, এই গুড় পড়া খেলে পাগল না খেলে ছাগল, কার আজ্ঞা? দোহাই কুটকুটির আজ্ঞা। তো মন্ত্রটি আপনারা আর একবার দেখে নিন। আখের গুড় আখের ফেনা, এই গুড় পড়া খেলে পাগল না খেলে ছাগল, কার আজ্ঞা? দোহাই কুটকুটির আজ্ঞা। তো এই মন্ত্রটি আপনাদেরকে প্রয়োগ করতে হলে যাকে বশীকরণ করবেন তার নাম, মানে ওখানে যে ফাঁকে যে লেখা আছে যাকে বশীকরণ করবেন তার নাম। তো আপনারা যখন এটা প্রয়োগ করবেন তখন আপনারা এইভাবে বলবেন, আখের গুড় আখের ফেনা, এই গুড় পড়া অমুক বা তার নাম, খেলে পাগল না খেলে ছাগল, কার আজ্ঞা? দোহাই কুটকুটির আজ্ঞা। এইভাবে আপনারা মন্ত্রটি তিনবার পাঠ করে তিনটি ফুঁক দেবেন। এবার কিসের মধ্যে ফুঁক দেবেন? এটা আপনারা অ্যাকচুয়ালি ভালো কাজ হবে গুড়ের মধ্যে, এটা গুড় দেওয়া আছে। এবার গুড়ের মধ্যে যদি না হয় আপনারা যে কোনো মিষ্টির মধ্যে তিনবার পাঠ করে তিনটি ফুঁক দেবেন। তারপরে যে কোনো মহিলাকে বা মেয়েকে খাইয়ে দেবেন। আপনারা কিছুক্ষণের মধ্যে, খাওয়ানোর কিছুক্ষণের মধ্যেই আপনারা রেজাল্ট পাবেন, এটা আমার গ্যারান্টি থাকলো। বা আপনারা করে দেখুন, আমাকে বিশ্বাস করতে হবে না, আপনারা মন্ত্রকে বিশ্বাস করে ঠিক করে আপনারা করুন। আর অবশ্যই আপনারা ঠিক করে মুখস্থ করে কাজটা করলে অবশ্যই আপনারা কাজ পাবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য তন্ত্র স্মৃতিশক্তি চ্যানেল থেকে আপনাদেরকে জানাই অশেষ ধন্যবাদ।